ভুইয়াবো গ্রাম গাজীপুরের এক অবহেলিত কিন্তু সম্ভাবনাময় জনপদ। অবস্থান: বাহাদুরসাদী ইউনিয়ন, কালীগঞ্জ উপজেলা, গাজীপুর জেলা। পরিচিতি: গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার অন্তর্গত বাহাদুরসাদী ইউনিয়নের একটি ছোট, শান্ত ও সবুজঘেরা গ্রাম ভুইয়াবো। গ্রামটি অনেকটা প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক নীরব জনপদ, যেখানে জীবনের ছন্দ এখনও মাটির গন্ধে মিশে আছে। পেশা ও জীবনধারা: এই গ্রামের অধিকাংশ মানুষ কৃষিজীবী। ধান, সবজি ও বিভিন্ন মৌসুমি ফসল চাষ এখানকার প্রধান জীবিকা। তাছাড়া অনেকেই দিনমজুর, রিকশাচালক বা প্রবাসে কর্মরত। প্রবাসীদের পাঠানো অর্থ গ্রামের অর্থনীতির একটি বড় অংশ যোগান দেয়। শিক্ষা ব্যবস্থার চিত্র, দুঃখজনক বাস্তবতা। ভুইয়াবো গ্রামে এখনও কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, না সরকারি প্রাথমিক বিদ্যালয়, না কোনো মাদ্রাসা বা কিন্ডারগার্টেন। এই ঘাটতির কারণে শিশুরা পাশের গ্রামের স্কুলে যেতে বাধ্য হয়, যা তাদের শিক্ষাজীবনকে করে তোলে কষ্টকর ও ঝুঁকিপূর্ণ। অনেক সময় দরিদ্র পরিবারের শিশুরা শিক্ষার আলো থেকেই বঞ্চিত হয়। এটি এই গ্রামের অন্যতম বড় সমস্যার একটি, যা এলাকাবাসী বহু বছর ধরে দাবি করে আসছে, কিন্তু এখনও কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। ধর্মীয় ও সামাজিক অবকাঠামো। গ্রামে একটি মসজিদ রয়েছে, যা স্থানীয়দের ধর্মীয় চর্চার কেন্দ্র। এছাড়া রয়েছে একটি কবরস্থান। ঈদ ও বিভিন্ন ধর্মীয় উৎসবে গ্রামে মিলন মেলা বসে। উন্নয়ন ও অবহেলা। যদিও আশেপাশের এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প হয়েছে, ভুইয়াবো যেন এখনও কিছুটা পিছিয়ে আছে। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য ও রাস্তাঘাটের ক্ষেত্রে দৃশ্যমান উন্নয়ন প্রয়োজন। গ্রামের মানুষ বারবার স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও যথাযথ সাড়া পাওয়া যায়নি। ভবিষ্যৎ সম্ভাবনা ও জন আকাঙ্ক্ষা। ভুইয়াবোতে প্রচুর সম্ভাবনা রয়েছে, শুধু দরকার সরকারি ও বেসরকারি উদ্যোগের। এখানে একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা গেলে শত শত শিশুর ভবিষ্যৎ আলোকিত হতে পারত। স্থানীয় তরুণরা পিছিয়ে না থাকুক, তারা ছোট ছোট সামাজিক সংগঠনের মাধ্যমে সচেতনতা ছড়ানোর চেষ্টা করছে। উপসংহার: ভুইয়াবো গ্রাম শুধু একটি জনপদ নয়, এটি শত শত মানুষের জীবনের গল্প। এই গ্রামের উন্নয়ন মানেই এলাকার সামাজিক উন্নয়ন। একটি স্কুল, একটি রাস্তাই পারে ভুইয়াবোকে বদলে দিতে। আমরা চাই প্রশাসন ও সমাজ সচেতন মহল এই গ্রামটির দিকে নজর দিক।